আসসালামু আলাইকুম, আমি SAZU MAHMUD। তো দেখতে পাচ্ছেন আজকে আমাদের বাগান থেকে হিমসাগর আমগুলো নামানো হচ্ছে। এই আমগুলো সারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে আমরা পাঠাচ্ছি। এই আমগুলো একেবারে ফ্রেশ এবং কেমিক্যাল মুক্ত আমগুলো সারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং চলে যাচ্ছে। এই আমগুলো আমরা একেবারে গাছ থেকে নামিয়ে সরাসরি আপনাদের কাছে কোরিয়ার যোগে সারা বাংলাদেশের মানুষের কাছে আমগুলো পাঠাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমগুলো নামানো হচ্ছে। এই আমগুলো খুবই সুস্বাদু এবং রসালো। আর এই একটি আম রাস্তার বাগানের রাস্তার ধারে একটি গাছ রয়েছে, যদিও এই গাছ থেকে আমরা আমগুলো নামাচ্ছি। এই নামানোর পর এই আমগুলো সারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে পাঠাচ্ছি। তো এই আমগুলো দেখতে পাচ্ছেন খুবই রসালো এবং কেমিক্যাল মুক্ত। এই আমগুলো পেকে গেছে, গাছ পাকা আমগুলো দেখেন। আমরা বাগান থেকে আমগুলো নামাচ্ছি, নামিয়ে এই আমগুলো উপজেলা পর্যায়ে এবং জেলা পর্যায়ে আমগুলো পাঠাচ্ছি। এবং খুবই সুস্বাদু আমগুলো এবং রসালো। দেখেন এই যে গাছ থেকে আমরা আমগুলো নামানোর চেষ্টা করছি। তো আমগুলো নিতে খুবই দ্রুত অর্ডার করুন, কেননা বিশেষ করে আম কিন্তু বেশি দিন আর পাওয়া যাবে না, বেশি দিন পাবেন না, হাতে গোনা দুই থেকে তিন দিন আরাম পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।